হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখানে কয়েক টুকরো পোয়া মাছ নিয়েছি। পোয়া মাছগুলোকে ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো দিয়ে একসাথে মেখে নিব। তো আমার পোয়া মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এই যে এবার উল্টিয়ে পাল্টিয়ে, মাছগুলো সামান্য নরম তো, তাই উল্টোতে একটু কষ্ট হচ্ছে। আর একটা পাতিলে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে ঝোলগুলো একটু কষিয়ে নিব। তারপর টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে আর একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি 3-4টা জলপাই কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঝোলগুলো ঘন হয়ে আসলে তারপর মাছগুলো উপর থেকে ছেড়ে দিব। সামান্য পানি দিয়ে এবার মাছগুলোকে রান্না করে নিব। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।